চলো শুরু করা যাক। বে লিফ অর্থ তেজপাতা, কিউকাম্বার অর্থ শসা, ক্যারট ক্যারট অর্থ গাজর, কুমড়াকে বলা হয় পাম্পকিন, পাম্পকিন অর্থ কুমড়া, পমিগ্রেনেট অর্থ হচ্ছে ডালিম, চিলি পাউডার অর্থ হচ্ছে মরিচের গুঁড়ো, গাব ভেলভেট অ্যাপল, কমলালেবু ট্যাঞ্জারিন, মাল্টা সুইট অরেঞ্জ মাল্টা, জামরুল রোজ এফল রোজ এফল জামরুল, তাল তাল ইংরেজি হচ্ছে পাম, পাম অর্থ তাল, আখ সুগার কেন, সুগার কেন অর্থ আখ, গাব বেলবিট বেলপট এফল, নাশপাতি ফেয়ার, ফেয়ার অর্থ নাশপাতি, গ্রিন কোকোনাট, গ্রিন কোকোনাট অর্থ ডাব, নারকেল, নারকেলকে ইংরেজিতে বলা হয় কোকোনাট, ট্যামারিন্ড, ট্যামারিন্ড অর্থ তেঁতুল, ম্যাঙ্গো, ম্যাঙ্গো অর্থ কি? ম্যাঙ্গো অর্থ আম, স্টার ফ্রুট, স্টার ফ্রুট অর্থ কামরাঙ্গা, পমেলো, পমেলো অর্থ জাম্বুরা, পাপায়া, পাপায়া অর্থ পেঁপে, বানানা, বানানা অর্থ কলা, গ্রেপস, গ্রেপস অর্থ কি? আঙ্গুর, উড এই ফল, উড এই ফল অর্থ বেল, অরেঞ্জ, অরেঞ্জ অর্থ কমলা লেবু, অরেঞ্জ কমলা, এই ফল অর্থ আপেল, এই ফল অর্থ আপেল, লেমন অর্থ লেবু, লেমন অর্থ লেবু, পাইন অ্যাপল অর্থ আনারস, ব্ল্যাক প্লাম অর্থ জাম, ব্ল্যাক প্লাম জাম, গোয়াভা অর্থ পেয়ারা, গুজবেরি অর্থ আমলকি, গুজবেরি অর্থ আমলকি, হগ প্লাম অর্থ আমড়া, হগ প্লাম অর্থ কি? আমড়া, জ্যাকফ্রুট কাঁঠাল, জ্যাকফ্রুট অর্থ কাঁঠাল, লাইসি অর্থ লিচু, লাইসি অর্থ লিচু, স্ট্রবেরি অর্থ স্ট্রবেরি, স্ট্রবেরি অর্থ স্ট্রবেরি, অলিভ অর্থ জলপাই, গুজবেরি অর্থ আমলকি, গুজবেরি আমলকি। ওয়াটারমেলন, ওয়াটারমেলন অর্থ তরমুজ। কোকোনাট অর্থ নারকেল, কোকোনাট নারকেল। অলিভ অর্থ জলপাই।